বুয়েটে তো ক্লাস শুরু হয়ে গেছে, এখন কেমন ফিল করতেছো?
ভাই ইন্টারেস্টিং আসলে বিষয়টা। আম, এতদিন তো বুয়েটের নাম শুনে আসছি, এখন হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে ক্লাস করতেছি, ল্যাব করতেছি। সো আমি যদি আসলে আবার নতুন করে শুরু করতে পারতাম, I guess I would হচ্ছে এই বিষয়গুলো আমি আরো নতুন করে আরো বেশি ফোকাস দেওয়ার ট্রাই করতাম। এটা ভাই ঢাকার মধ্যে আসলে পাওয়াটা একটু টাফ, কারণ দেখা যায় যে আমরা কাজিনরা সবাই একসাথে থাকতেছি, আমরা হচ্ছে খেলাধুলা করছি, আড্ডা দিচ্ছি।
হুম
আম, ভাই আপাতত প্ল্যান হচ্ছে এই চার বছরের মধ্যে আসলে নিজেকে একটা যোগ্য প্রোগ্রামার হিসেবে গড়ে তোলা।
ইন্টারে সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় একটি ছেলে অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করে। তার এক ব্যাচ সিনিয়রদের সাথে কম্পিট করে সে উদ্ভাসের উইকলি এক্সামে সারা দেশের মধ্যে প্রথম হয়। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সেই ছেলেটি সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে। সেই ছেলেটি হলো হাবিবুল্লাহ খান। আজকে আমরা কথা বলবো হাবিবুল্লাহর সাথে। তারপর হাবিব, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বুয়েটে তো ক্লাস শুরু হয়ে গেছে, এখন কেমন ফিল করতেছো?
ভাই ইন্টারেস্টিং আসলে বিষয়টা। আম, এতদিন তো বুয়েটের নাম শুনে আসছি, এখন হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে ক্লাস করতেছি, ল্যাব করতেছি। বিষয়গুলো ইন্টারেস্টিং, পিয়ার গ্রুপগুলো খুব সুন্দর। আমার নটরডেমের ফ্রেন্ডরাই হচ্ছে দেখা যাচ্ছে ক্লাসে পড়তেছে, সো মানে ক্লাসগুলো বেশি এনজয় করতেছি বলতে গেলে।
যেরকম এক্সপেক্ট করছিলা, দেখা যায় যে মানুষ যেরকম এক্সপেক্ট করে বুয়েটকে, কারণ মানুষের তো স্বপ্ন থাকে বলতে গেলে ছোটবেলা থেকে যে বুয়েটে পড়বো বুয়েটে পড়বো, স্বপ্ন যেরকম তোমার হয়তো ছিল, তাহলে এই যে তোমার স্বপ্ন ছিল এর সাথে কতটুকু রিয়ালিটি ম্যাচ করছে?
আম, হ্যাঁ, আমার একটা স্পেশাল রিয়েলাইজেশন এরকম ছিল যে আম, এর আগে তো যেটা বললেন মানে স্কোপটা ছোট ছিল, শুধু বুয়েট পর্যন্তই চিন্তা করেছি, এরপরে কি করবো না করবো এটা নিয়ে চিন্তা করা হয়নি।
হুম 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 হুম
তো ভাই বুয়েটে এসে মনে হচ্ছে যে আমরা আসলে জাস্ট একটা ধাপ অতিক্রম করেছি, লাইফে একটা স্টেজ অতিক্রম করেছি, পরবর্তীতে আরো অনেক পথ যাওয়ার বাকি আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো এখন জাস্ট হচ্ছে সেই স্টেজটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে I guess হচ্ছে আমরা ফাইনাল আউটপুটটা পেতে পারবো আর কি। সো এটা একটা ভালো একটা রিয়েলাইজেশন এসেছে।
মানুষের যেমন চিন্তা থাকে যে ভার্সিটিতে একবার উঠলে চিল আর চিল, এরকম মনে ছিল কখনো?
আহ, ভাই আমি বলবো যে আসলে এটা ডিপেন্ড করে, মানে ভার্সিটি কিছু সুবিধা আছে, একটু স্বাধীনতা পাওয়া যায়, একটু বাবা মার কাছ থেকে একটু স্বাধীনতা পাওয়া যায়, নিজের ইচ্ছা মতো কিছুটা চলা যায়।
হুম হুম
তবে আবার ভাই রেসপন্সিবিলিটি ওর দায়িত্বটা অনেক আসলে, কারণ হচ্ছে পরবর্তীতে জীবনে আমরা কি করব না করব তা ডিপেন্ড করে আসলে ভার্সিটি লাইফে আমরা নিজেকে কতটুকু স্কিল করছি কিংবা কি করছি তার উপর। সো একসাথে একদিক থেকে বলতে গেলে যেমন ছোটবেলার এই গন্ডি থেকে আমরা বেরিয়ে আসতে পারতেছি, স্বাধীনতা পাচ্ছি, আহ, আবার হচ্ছে বলতে গেলে রেসপন্সিবিলিটির ভারটাও আসলে অনেক। সো দুইটার আসলে ব্যালেন্স করে আসলে চলা লাগতেছে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার বুয়েটে ক্লাস শুরু করলা, এখন তোমার জেনারেলি একটা দিন তোমার কিভাবে কাটে?
আম, ভাই দিনগুলো মোটা- মোটামুটি ইন্টারেস্টিং থাকে ভাই। জেনারেলি থাকে হচ্ছে ভার- সকালে ঘুম থেকে উঠে মেট্রোতে করে হয়তো ভার্সিটিতে আসি, আটটা থেকে ক্লাস, বারোটায় দশটা বারোটা কিংবা হচ্ছে দুইটা পর্যন্ত ক্লাস থাকে।
হুম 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 হুম
ল্যাব থাকলে হয়তো বা তিনটা চারটা পর্যন্ত ল্যাব থাকে, তারপর আবার বাসে চলে যায় আর কি।
এই এখন এই টার্মে সপ্তাহে কয়দিন বিকালে ল্যাব?
আম, ভাই এই টার্মে হচ্ছে সপ্তাহে একদিন শুধু বিকালে ল্যাব থাকে, বাকি দিনগুলো ভাই আগে আগে ছুটি হয়ে যায়, বারোটা একটার দিকে ছুটি হয়ে যায়।
আচ্ছা, তাহলে তো আরামে আছো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সো দিনগুলো ভালোই থাকে।
আচ্ছা
আর এই তো ভাই পরে বাসায় যে হচ্ছে অ্যাজ ইউজুয়াল বাসার কাজ করবো আর কি
আচ্ছা, পড়াশোনা মেনলি।
<laughs> বলতে গেলে। ইয়েস।
আচ্ছা, তুমি ছোটবেলায় হচ্ছে BUET নিয়ে কেমন ড্রিম দেখছো? যে মানে হচ্ছে মানে তোমার কি একদম হার্ড অ্যান্ড কোর ইয়া ছিল যে না বুয়েটে চান্স পাইতে হবে বা কিছু, নাকি এটা বড় হয়ে ডেভেলপ হয়েছে, নাকি হচ্ছে এমন যে আচ্ছা ঠিক আছে না আমি আমার চেষ্টা করবো, তারপরে যেটা হবে সেটা দেখা যাবে যে BUET না হলে অন্য কোথাও হবে, মানে তোমার আসলে ফিলসফি কি ছিল?
ভাই আমি যদি একদম ছোট থেকে বলি, একদম ছোট থাকতে তখন তো ভাই বুয়েটের নাম হয়তো বা জানতাম না।
হুম হুম
তখন যে জাস্ট ইয়া ছিল যে আমার হয়তো বা ম্যাথ এবং বিজ্ঞান কিংবা এই টপিকগুলো আমার ভালো লাগে, অ্যানালাইসিস করতে ভালো লাগে, আমি এই বিষয়ে কোনো একটা কাজ করব।
হুম হুম
আমার হয়তো বা প্ল্যান ছিল আমি হয়তো বা ম্যাথমেটিশিয়ান হবো কিংবা ফিজিসিস্ট হবো অথবা ইঞ্জিনিয়ার হবো। সো ছোটোকালে হচ্ছে এই বিষয়টা ছিল। পরবর্তীতে যখন একটু বড় হতে থাকলাম, ক্লাস এইট নাইনে উঠলাম, তখন হচ্ছে বুয়েটের কথা শুনলাম, দেখলাম যে আসলে না মানে অ্যাপ্লাইড ফিল্ডে যাওয়াটা হচ্ছে বেশ ইন্টারেস্টিং হচ্ছে, আমি আমার নিজের মতো করে বিভিন্ন জিনিস ডেভেলপ করতে পারবো।
আচ্ছা,
সো এর তখন থেকে আসলে বুয়েটের প্রতি হচ্ছে ফ্যাসিনেশনটা শুরু। আর এই তো ক্লাস নাইন থেকে তাহলে হচ্ছে সেই আঙ্গিকেই আসলে প্রিপারেশন শুরু, কনসেপ্টগুলো ঝালাই করে নেওয়া, সব কিছু করা। সো এই তো সেখান থেকে আসলে হচ্ছে বুয়েটের প্রতি হচ্ছে প্যাশনটা কিংবা আগ্রহটা।
আমরা যতটুকু জানি তুমি হচ্ছে এই বুয়েটের জন্য প্রিপারেশন বেশ আগে থেকে শুরু করছিলে, এটা আসলে কবে থেকে?
হ্যাঁ, আমি যদি ইয়া ফ্র্যাঙ্কলি বলি, আমি বলবো যে ক্লাস টেনের শেষের দিকে আসলে আমার ইন্টারমিডিয়েটে পড়াটা শুরু হয়েছিল।
আচ্ছা,
আমাদের কোভিডের ব্যাচ ছিল তো, তো এই তিন বছরের মতো টাইম পেয়েছিলাম, তো এই লাস্টের টাইমটা আমি হচ্ছে কাজে লাগিয়েছিলাম। সো এটা বলবো আমার ইন্টারমিডিয়েটের প্রিপারেশন ফেজ।
হুম হুম
আর আমি ওভারঅল যদি বলি যে ভাই আসলে বুয়েটের প্রিপারেশনটা তো বেসিকের উপর ডিপেন্ড করে আসে। So I would say that আমার ক্লাস সিক্স বা সেভেন থেকে আসলে যে আমার ম্যাথমেটিক্সের যে বেসিক্সটা পড়েছিলাম সেটাই আসলে ভাই আমার লং টার্মে কাজে লেগেছে।
হুম হুম
সো দেখা গেছে বিভিন্ন ছোটো ছোটো বিষয় আমার আগে থেকে বেসিকটা ভালো থাকলে আমার নাইন টেনে ইজি হয়েছে, নাইন টেনে পড়াগুলো ভালো থাকলে আমার ইন্টারমিডিয়েটে পড়াটা আরও ইজি হয়েছে। So that help me a lot in the long run. So আসলে শুরু থেকেই আসলে আমাকে একটা ভালো একটা পুশ দিয়ে গিয়েছিল বিষয়টা।
তুমি ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট ছিলা,
আমি বলবো হ্যাঁ ভাই, ট্রেডিশনালি বলতে গেলে ছোটোবেলা থেকেই মোটামুটি চেষ্টা করা হতো আর কি।
এটার প্রেশার কেমন ফিল করছো?
হ্যাঁ, অ্যাজ অলওয়েজ মানে স্বাভাবিকভাবেই আমি যখন ছোট ছিলাম তখন বাবা মার এক্সপেকটেশনের প্রেশারে হয়তো বা পড়াশোনা করা হতো। সো অলওয়েজ হচ্ছে ট্রাই চেষ্টা থাকতো আসলে নাম্বারটা মানে ভালো মার্কস পাওয়ার কিংবা হচ্ছে একটু ভালো কিছু করার। সো আমি ভাই বলবো এটার প্রোজ অ্যান্ড কনস আসলে দুইটাই আছে। সো যেমন ধরেন বলতে গেলে ছোটোবেলা থেকে ভালো করে পড়াশোনা করার কারণে হয়তো আমার বেসিক্সটা ভালো হয়েছে, কিন্তু দেখা গেছে আমি হয়তো অন্য আরও অনেক কিছু মিস মিস আউট করেছি, হয়তো বা আমার অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমি হচ্ছে করার সুযোগ ছিল বাট করা হয়নি। সো এই তো সব কিছু মিলিয়ে আসলে ব্যালেন্স করে আসলে যাওয়া লেগেছে। বাট বলবো এই তো এভাবে আস্তে আস্তে হচ্ছে শেষ পর্যন্ত চলে আসছে।
এটা নিয়ে কোনো আফসোস আছে?
আমি বলবো যে হ্যাঁ, আমি যদি সুযোগ পেতাম আমি হয়তো বা ছোটোবেলার সময়টাকে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজে আরও একটু বেশি এফোর্ট দিতাম।
যেমন?
যেমন ধরেন ভাই আমি যদি বলি আমার ম্যাথ অলিম্পিয়াডের প্রতি হচ্ছে বেশ আগ্রহ আছে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একাডেমিক্সের প্রেশারে কিংবা অন্যান্য কারণে ইন্টারমিডিয়েটে এসে কিংবা হচ্ছে টেনের পর থেকে আসলে ওইটা কন্টিনিউ করা হয়নি। সো আমি যদি আসলে আবার নতুন করে শুরু করতে পারতাম, I guess I would হচ্ছে এই বিষয়গুলো আমি আরও নতুন করে আরও বেশি ফোকাস দেওয়ার ট্রাই করতাম। কিংবা অন্যান্য বিভিন্ন ক্লাবিং অ্যাক্টিভিটি আছে, মানুষজনের সাথে হচ্ছে অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিটিসে হচ্ছে পার্টিসিপেট করতাম। That would that would have been nice, এটা বেশ ভালো হতো আমার জন্য।
আচ্ছা হাবিব, তোমার হচ্ছে আহ, ছোটবেলার অলিম্পিয়াডের ইচ্ছার গল্প বলতেছিলাম। তোমার ছোটবেলায় পড়াশোনার পাশাপাশি আর কি করা হতো?
আম, ভাই ছোটবেলায় খেলাধুলায় হচ্ছে আমার বেশ ইন্টারেস্ট ছিল।
আচ্ছা
আমার খুবই পছন্দের ভাই খেলা ছিল হচ্ছে ক্রিকেট।
আচ্ছা
দেখা যেত ভাই আহ, ছোটবেলা স্কুলে থাকতে ছুটি হচ্ছে বারোটায়, আমি হচ্ছে একটা দুইটা পর্যন্ত স্কুল মাঠে ক্রিকেট খেলে বাসায় আসতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো সেই দিনগুলো বেশ ভালো ছিল। এছাড়াও ভাই ঘোরার বেশ ইচ্ছা ছিল।
হুম
আহ, চেষ্টা করতাম হচ্ছে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে বেড়ানোর, দাদু বাড়ি, নানু বাড়ি, ফুপুর বাড়ি, বিভিন্ন জায়গায় আসলে ঘুরে বেড়ানোর বেশ একটা শখ ছিল।
তোমার কি থাকা মেনলি ঢাকা শহরেই না? ছোট থেকে ঢাকা ঢাকাতে না তুমি?
আম, জি ভাই, বলতে গেলে ছোট থেকে ঢাকা শহরে, একদম ছোট থাকতে ভাই মানে গ্রামের বাড়িতে ছিলাম ময়মনসিংহে, দুই বছর বয়স পর্যন্ত, তারপর থেকে ঢাকায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো মানে বেসিক্যালি দুই বছর আগে তো মনে নেই, ঢাকাতে আর কি বড় হওয়া।
জি ভাই।
আচ্ছা, গ্রামে এমনি যাওয়া হয়?
আহ, গ্রামে ভাই হ্যাঁ, মোটামুটি ঈদের মধ্যে যাওয়া হয় কিংবা হচ্ছে বিভিন্ন ছুটিতে সুযোগ পেলে হচ্ছে যাওয়ার চেষ্টা করি।
হুম হুম
দাদা দাদি আছেন, ওনাদের সাথে হচ্ছে দেখা হয়। এই তো আর কি।
তোমার এই ঢাকার জীবনের সাথে গ্রামের জীবনের মেইন পার্থক্য কোথায় মনে হয়?
আহ, ভাইয়া প্রথমত আমার কাছে মনে হয় যে আসলে গ্রামের মধ্যে যে আন্তরিকতার বিষয়টা আছে ওইটা ভাই ঢাকার মধ্যে আসলে পাওয়াটা একটু টাফ। কারণ দেখা যায় যে আমরা কাজিনরা সবাই একসাথে থাকতেছি, আমরা হচ্ছে ক্রিক খেলাধুলা করছি, আড্ডা দিচ্ছি, ওই বিষয়টা ভাই ঢাকার মধ্যে হচ্ছে মিস করি।
হুম
কিংবা ভাই প্রকৃতির একটা বিষয় আছে, গ্রামের মধ্যে সবুজ শ্যামল মানে একটা প্রকৃতির মধ্যে থাকতে পারতেছি। ঢাকার যান্ত্রিক মানে সব মানে সভ্যতা থেকে হচ্ছে একটু বিরতির জন্য হলেও মাঝে মাঝে হচ্ছে গ্রামে যাওয়া পড়ে আর কি।
কোনটা বেশি এনজয়েবল?
আম, আমি বলবো ভাই এটা ডিপেন্ড করে আসলে। আমি আমাকে যদি শর্ট টার্মে বলেন যে হচ্ছে সপ্তাহখানেক থাকতে, আমি গ্রামে থাকবো।
হুম আচ্ছা
আমাকে লং টার্মে বললে হয়তোবা আমি আহ, শহরেই থাকবো, কারণ শহরের মেডিকেল ফ্যাসিলিটিস, এডুকেশন সিস্টেম সবকিছু আসলে হচ্ছে দীর্ঘমেয়াদে লাগে আমার মনে হয়।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা হাবিব, তোমার কি মনে হয় যে স্কুল লাইফ, কলেজ লাইফ এগুলার একটা মেইন পারপাস তো পড়াশোনা অবভিয়াসলি, বিশ্ববিদ্যালয়ের মেইন পারপাস পড়াশোনা, বাট ইউনিভার্সিটিতে এসে বা বিশ্ববিদ্যালয়ে মানে পড়াশোনাটাই কি হান্ড্রেড পার্সেন্ট নাকি আরো কিছু এখানে জায়গা আছে? তোমার কি মনে হয় এখানে?
ভাই আমি বলবো যে আসলে কোর হিসেবে সেভেন্টি টু এইটি পার্সেন্ট আসলে পড়ালেখাটা হচ্ছে মেনটেন করা দরকার।
হুম হুম
আর এছাড়াও যতটুকু সম্ভব আসলে নিজেকে এক্সপ্লোর করতে পারাটা হচ্ছে ভালো ডিসিশন, কারণ পরবর্তীতে হয়তো আমরা সেই সুযোগটা আর পাবো না।
হুম
আমার ইন্টারেস্ট কি, আমি চাই কি, সেই বিষয়গুলো আসলে জেনে জেনে রাখাটা ভালো, কিংবা আমার স্ট্রেংথস অ্যান্ড উইকনেসেসগুলো আসলে জেনে রাখাটা উচিত। সো ভাই আমি আমার ক্ষেত্রে যদি বলি ভাই, আমি হচ্ছে পড়ালেখাটাকে হচ্ছে ফোকাস রাখার ট্রাই করছি। এছাড়াও ধরেন যেহেতু সিএসসিতে পড়ছি, ট্রাই করছি যে হচ্ছে কোনো কিছু নিজে নিজে বানানো যায় কিনা, কোনো অ্যাপ ডেভেলপমেন্ট, গেম ডেভেলপমেন্টের দিকে হচ্ছে একটু ট্রাই করার চেষ্টা করছি। আর এছাড়াও ধরেন হচ্ছে কমিউনিকেশন স্কিলস ডেভেলপ করা, কিছু ছোট ভাইরা হচ্ছে আহ, কোনো প্রবলেম হলে তাদেরকে একটু বিষয় হেল্প করা, পড়ালেখার প্রতি ভালোবাসাটাকে আসলে ছড়িয়ে দেওয়া। সো এই সকল বিষয় মিলিয়ে আসলে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ আমার মনে হয় তৈরি করে আর কি।
না, নামের মধ্যেই কিন্তু ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়, নামের মধ্যেই কিন্তু যে বিশ্ব বা ইউনিভার্স এই একটা আছে আর কি, যে মানে আইডিয়াটা মেনলি এরকমই যে ইউনিভার্সকে এক্সপ্লোর করা, এই জায়গা থেকেই মেনলি। তো ওই তো ইউনিভার্স এক্সপ্লোর করার আগে নিজেকে এক্সপ্লোর করা বেশি জরুরি, তাই না? তো যাই হোক, তুমি যেটা বলতেছিলা যে জুনিয়রদেরকে হেল্প করা বা শেখানো, শেখানোর প্রতি আগ্রহ, তোমার আসলে পড়াইতে কেমন লাগে মানুষকে?
আহ, আম, ভাইয়া কিছু হচ্ছে পড়ানো হচ্ছে শুরু করেছি ভার্সিটিতে চান্স পাওয়ার পর থেকে।
পড়াইছো কখনো? হুম হুম হুম
আম, ভাইয়া আসলে পড়াশোনা পড়ানোর হচ্ছে ভালো লাগাটা তখনই কাজ করে যখন মনে হয় যে আহ, একটা টপিক একটা ছেলে হয়তো বা নতুন করে হঠাৎ বুঝতে পারলো, দেখলো যে আসলে এই কনসেপ্টটা হচ্ছে বুঝলে কত সহজে করা যায়, তখন তার মনে যে আনন্দটা ওইটা মনে হয় যে হচ্ছে শিক্ষক হিসেবে আমার কাছেও চলে আসছে।
হুম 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 রাইট।
সো ওই বিষয়টা আসলে ভাই খুবই ইন্সপায়ার করে। সো ধরেন আমি হয়তো বা নিজে আহ, পড়ালেখা করলে হয়তো বা যতটুকু করতে পারবো, একজন শিক্ষক হিসেবে আমি হয়তো বা আরো অনেক ভালো স্টুডেন্টকে আমি গড়ে দিতে পারবো। সো সবাই মিলে আসলে দেশের আউটপুট কিংবা ইকোনমির প্রতি আসলে বেশ ভালো একটা ইম্প্যাক্ট রাখতে পারবে।
তোমার কি মনে হয় একজন শিক্ষকের আসলে রোলটা কি? মানে সাপোজ মনে করো যে তুমি আমার টিচার, হ্যাঁ, তুমি আমাকে পড়াবা, এখন তোমার এখানে রোলটা কতটুকু হবে? যে মানে তুমি যতটুকু জানো ততটুকু আমাকে ডেলিভার করা, সে মেইনলি হচ্ছে আমাকে কোনো একটা কিছুর প্রতি উৎসাহিত করে দেওয়া, বা মানে জাস্ট কি বলে যে চাবি লাগায় ছেড়ে দেওয়া বলতে যেটা বোঝায় আর কি। তোমার কি মনে হয় এখানে আসলে পারফেক্ট ব্যালেন্সটা আসলে কি?
হ্যাঁ, আমি বলবো ইন অ্যান আইডিয়াল ওয়ার্ল্ড সবচেয়ে বেস্ট কেস সিনারিওতে হচ্ছে স্টুডেন্টের উৎসাহটা যদি জাগানো যায়, তাহলে সে নিজে নিজে যেটা শিখবে এটা হচ্ছে সবচেয়ে তার সবচেয়ে বেশি কাজে লাগবে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে একটা অবশ্যই পার্ট থাকবে। আর এছাড়াও যদি এক্সট্রা কোনো কিছু নলেজ হচ্ছে অনেক সময় কিছু মানে জানানো লাগে, ওইটা হচ্ছে ওকে হচ্ছে জাস্ট যাওয়ার পথে ওকে একটু গাইডলাইনটা দেওয়া, কিন্তু শেখার রাস্তাটা আসলে তো তাকে নিজেই অতিক্রম করা লাগবে আর কি।
হুম হুম রাইট। মানে আসলে পড়াশোনার মেইন ইয়াটা হচ্ছে মানে শিক্ষা বলতে আসলে যা বোঝায়, এটার মানে মেইন লার্নিংটা হয় যখন একটা স্টুডেন্ট নিজে থেকে এক্সপ্লোর করতে করতে কিছু একটা শিখে। মানে এই ম্যাথগুলো মনে করো যে কোনো ম্যাথ হতে পারে, ফিজিক্স হতে পারে, যাই হোক না কেন, যেগুলো দেখা গেছে যে আমাকে জাস্ট কেউ একজন করাই দিছে, টিচার হোক যে কোনো টিচার কলেজের বা অন্য কোথাও, যে করাই দিছে যে না এই ম্যাথটা এভাবে করতে হয়, ওটা দেখা গেছে আমি জীবনে অসংখ্যবার ভুলে গেছি। তো যেই ম্যাথটা হচ্ছে আমি নিজে ট্রাই করতে করতে একবার পারছি যে আচ্ছা দশবার চেষ্টা করে পারি নাই, এরপরে পারছি, ওটা কিন্তু ম্যাথ পর্যন্ত ভুলিনি, আমার এখনো মনে আছে। এই আর কি, যে ওই যে জিনিসগুলো আর কি মেনলি থেকে শেখা হয় আর কি, যে আমি এক জায়গায় বাধা পাইছি এরপরে শিখছি, ওটার যে লার্নিংটা ওটা আসলে অন্য কোথাও থেকে আমার কাছে মনে হয় যে পাওয়া আসলে একটু কঠিন।
জি ভাই, মানে টোটালি এগ্রি করি। আম, এটা আসলে মানে একদম ম- মনের মধ্যে হচ্ছে গেঁথে থাকে, কিংবা হচ্ছে কনসেপ্টটা আসলে খুব ভালোভাবে ডেভেলপ করা যেতে পারে আর কি বিষয়টা নিয়ে।
হ্যাঁ, তুমি তো উদ্ভাসেও কিছু কিছু ক্লাস শুরু করছো মনে হয়, রাইট? তোমার ফিউচার প্ল্যান কি এই নিয়ে?
আ- আম, হ্যাঁ, ওভারঅল হচ্ছে হ্যাঁ কিছু ক্লাস না হচ্ছে শুরু হয়েছে। ওভারঅল প্ল্যান হচ্ছে যে আসলে মানে নিজের থেকে আমি হচ্ছে যেটা বললেন যে স্টুডেন্টদেরকে গাইড করার যে বিষয়টা, ওই বিষয় থেকে আমি নিজে থেকে যতটুকু ওদেরকে পারি হচ্ছে হেল্প করে যাব।
হুম হুম হুম
সো আসলে ভাই শিক্ষা তো একটা উভমুখী প্রক্রিয়া, আমরা প্রকৃতি থেকে যেমন শিখি, আমরা হচ্ছে মানুষকে শেখাতে পারি। সো নিজের পড়ালেখার পাশাপাশি মানুষজনকেও কিছুটা হেল্প করলাম, আহ, আসলে ওভারঅল হচ্ছে দেশের জন্য হচ্ছে সবচেয়ে ভালো আউটপুটটাই হচ্ছে আসলো। সো এটাই হচ্ছে প্ল্যান।
রাইট। বুয়েটের পাশাপাশি কীভাবে ব্যালেন্স করার প্ল্যান? Because বুয়েটে কিন্তু তুমি জানো যে হেক্টিক শিডিউল থাকে।
জি জি ভাই, এটা এটা ভাই অলরেডি হচ্ছে ফিল করতেছে বলতে গেলে, ক্লাস চলতেছে, সিটি চলতেছে, সবকিছু মিলিয়ে।
হ্যাঁ,
সো আমি বলবো যে ভাই আসলে আহ, বুয়েটের পড়ালেখা ঠিক রেখে হয়তো বা অনেক সময় দেখা যায় যে আমরা টাইম ওয়েস্ট করি বা সোশ্যাল মিডিয়াতে টাইম ওয়েস্ট করা হয়, ওই সময়টা আসলে ওয়েস্ট না করে আমার মনে হয় যদি এরকম কোনো প্রোডাক্টিভ কাজে দেওয়া হয়, এটা আসলে যেমন আমার স্কিলটা ডেভেলপ হচ্ছে কিংবা ওভারঅল সবকিছু মিলিয়ে কাজে লাগতেছে। সো আমার ওই দিক থেকে আসলে টাইমটাকে হচ্ছে টিচিং এর দিকে ডেডিকেট করার প্ল্যান আর কি।
এই যে স্টুডেন্টদেরকে পড়ানো, তোমার কি মনে হয় এটা তোমাকে কোন কোন দিক দিয়ে সবচেয়ে বেশি হেল্প করতে পারে?
ভাই, আমার কেসে আমি বলবো যে হচ্ছে এটার সবচেয়ে ভাই বেস্ট একটা আউটপুট আমরা পাবো হচ্ছে আমি কমিউনিকেশন স্কিলসে। ফর এক্সাম্পল দেখা যায় যে হচ্ছে আমরা অনেক কিছু জানলেও আসলে আমরা যদি এটা প্রকাশ করতে না পারি তাহলে তো আসলে হবে না।
রাইট, এক্স্যাক্টলি।
তো আমি স্টুডেন্টদেরকে পড়ানোর মাধ্যমে আসলে আমি আমি যা জানি এটা আমি প্রকাশ করতে পারতেছি, ওই স্কিলটাও ডেভেলপ হয়ে যাচ্ছে। সো এটা আমার লং টার্মে হচ্ছে কাজে লাগবে। আর এছাড়াও যদি বলি হচ্ছে মানুষের হচ্ছে স্টুডেন্টের হচ্ছে মাইন্ড রিড করতে পারা, ওরা বুঝতে পারতেছে কিনা, এইসব কমিউনিকেশন স্কিলগুলো হচ্ছে আমাকে হেল্প করতেছে। সো এগুলো ভাই আমার লং টার্মে ওয়ার্ক লাইফে হচ্ছে বেশ ভালো একটা হেল্প করবে।
এই টিচিংয়ের আর কি মানে খুবই ফ্যাসিনেশনের একটা জায়গা হলো যে যখন তুমি যেটা বললাম শুরুতে, যে যখন আমরা দেখি যে একটা স্টুডেন্ট ও যখন আসলেই কোনো কিছু শিখতে পারে, ও যখন আসলে কোনো কিছু বুঝতে পারে, হ্যাঁ যে ঠিক আছে আচ্ছা যে আমি একটা কিছু জানি বা একটা আমি কিছু ওকে বুঝাইছি, ও যখন প্রথম ওটা নিজে থেকে বুঝলো, নিজে থেকে ফিল করলো যে না, আগ্রহ পাইলো যে না আচ্ছা জিনিসটা এইভাবে কাজ করে, হ্যাঁ তখন ওর মধ্যে যে প্রতিক্রিয়াটা হয় এটা আসলে এটা আসলে খুব চমৎকার একটা ফিল দেয়। তোমার এমনি সামনের এছাড়া ফিউচার প্ল্যান কি?
ভাই আপাতত প্ল্যান হচ্ছে এই চার বছরের মধ্যে আসলে নিজেকে একটা যোগ্য প্রোগ্রামার হিসেবে গড়ে তোলা, যেহেতু সিএসসি পড়ছি। সো ওই দিক থেকে হচ্ছে নিজের যোগ্যতা আমি যখন অর্জন করতে পারবো তখনই আমি হচ্ছে I will be in a position of power.
Hmm hmm
So আমি তখন হচ্ছে দুনিয়াকে ইম্প্যাক্ট করতে পারবো, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক। সো ওই জন্য হচ্ছে নিজের যোগ্যতা অর্জন করাটা হচ্ছে আপাতত প্ল্যান। আর ভাই লং টার্ম ফিউচার প্ল্যান এখনও ফিক্সড করা হয়নি, তবে ভাই এখনও হচ্ছে বিভিন্ন কিছু বিষয়ের মধ্যে হচ্ছে দ্বন্দ্বে আছি, মানে দ্বিধাদ্বন্দ্বে আছে, চেক করবো। ভাইয়া ইচ্ছা আছে হচ্ছে রিসার্চের দিকেও যাওয়ার, কিংবা ইচ্ছা আছে ইন্ডাস্ট্রিতেও যাওয়ার। এখন ভাইয়া I guess আরও কিছুদিন গেলে আমরা হয়তো বা অভিজ্ঞতা অর্জন করলে I guess আরও ভালো করে হচ্ছে ঠিক করা যাবে।
হুম হুম রাইট। সো তোমার যেই ফিউচার পরিকল্পনা, আশা করছি তুমি তোমার যত শুভ স্বপ্ন সবই হচ্ছে তুমি পূরণ করতে পারো। তোমার জন্য সবসময় বেস্ট উইশেস। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া, দোয়া রাখিও।